মেলায় এবার বলছে 35 থেকে 50 লাখ লোক আসতে পারে। চলে এলাম হরিচাঁদ ঠাকুরের মেন যে মন্দির, সে মন্দিরে। হরিচাঁদ ঠাকুরের জন্ম মহোৎসব উপলক্ষে ঠাকুরনগরে যে বিশাল মেলার আয়োজন হয় তার প্রস্তুতি কতটা কি হলো দেখতে আজ আমি পৌঁছে গিয়েছিলাম ঠাকুরনগরে। এই ভিডিওতে আপনারা মেলার প্রস্তুতির সাথে সাথে অল ইন্ডিয়া মাতুয়া সম্প্রদায় সাধারণ সম্পাদকের কাছ থেকে জেনে নেবেন যে বারণী স্নানের ডেট এবং কখন থেকে কখন, কখন থেকে কখন শুভ যোগ আছে স্নানের।
তিথি উপলক্ষে স্নান যোগ। আপনাদের সকলকে অভিনন্দন জানাই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে। আপনাদের সকলকে আমরা ঠাকুরবাড়িতে আসার আহ্বান জানাই। নমস্কার, বিজিত কান্তি মণ্ডল, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক।
সব তথ্য এই ভিডিওর মধ্যে তুলে ধরব, ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন চলে এসেছি ঠাকুরনগরে। তো এবার কোথা দিয়ে কি যাবেন না যাবেন সব দেখিয়ে দেবো, তো চলুন। আপনারা শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেন ধরে পৌঁছে যেতে পারেন ঠাকুরনগর, আবার বনগাঁ থেকে শিয়ালদাগামী ট্রেন ধরে পৌঁছে যেতে পারেন আপনারা ঠাকুরনগর। ঠাকুরনগর স্টেশন থেকে বেরোনোর পরে দেখতে পাচ্ছেন এখানে টোটো স্ট্যান্ড আছে, আপনারা চাইলে টোটো করেও যেতে পারবেন। আমি ঠাকুরনগর ঠাকুরবাড়ি টোটো করে না গিয়ে আপনাদের একটা শর্টকাট রাস্তা দেখিয়ে দিচ্ছি, সেখান দিয়ে আপনারা সহজে যেতে পারবেন। আর মেলার সময় টোটো কতটা চলবে না চলবে জানা মানে নাই চলতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ঠাকুরনগর, আর এখান দিয়ে যে বনগাঁর দিকে যেতে গেলে আপনার এই সাইড দিয়ে যে রাস্তাটা হয়েছে এখান দিয়ে 5-7 মিনিট হাঁটলেই আপনারা ঠাকুরনগর পৌঁছে যাবেন। তো চলুন আমরা এগোই। দেখতে পাচ্ছেন এই রেল লাইন ধরে বনগাঁর দিক দিয়ে যে যায় এই রাস্তাটা, এখানে 5-7 মিনিট হাঁটলেই। আর মেলার টাইমে এখানে মেলা বসে যাবে এইসব জায়গাতে, তো আপনাদের মেলা দেখতে দেখতেও যেতে পারবেন ঠাকুরবাড়ি অবধি। তো চলুন, দেখতে পাচ্ছেন মেলার জন্য সব দোকান বসছে আস্তে আস্তে। ওইদিকে দেখেন অনেক দোকান শুরু হয়ে গেছে প্রায়। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মন্দির। তো দেখতে এই দেখেন এটাকে রেল লাইন, একেবারে রেল লাইনের সাথে। যদি বনগাঁ থেকে আসেন আপনারা তাহলে আগে মন্দির পড়বে, তারপরে আবার এতটা আসতে হবে। আর দেখতে পাচ্ছেন এদিকে মেলা বসে গেছে, মেলা কীরকম কি বসেছে সেটা পরে দেখাচ্ছি, আগে মন্দিরে চলি। চলে এলাম হরিচাঁদ ঠাকুরের মেন যে মন্দির সে মন্দিরে। তো মন্দিরটি এখন খোলা আছে, তো চলুন আগে মন্দিরে যাই।
দেখতে পাচ্ছেন এখন অনেকে পুজো করছে এবং অঞ্জলি দিচ্ছে, এরা সব অঞ্জলি দিচ্ছে এনারা। হরিচাঁদ মন্দিরের সামনেই ঠিক নাট মন্দির রয়েছে, তো চলুন একটু নাট মন্দিরটা ঘুরে দেখি। এই নাট মন্দিরে লোকে বিশ্রাম নিতে পারে, কিন্তু যখন মেলা হবে তখন এই নাট মন্দিরটা পুরোটাই নানান রকম মানে ডিস্ট্রিক্টের যে মাতুয়া সম্প্রদায়ের গোষ্ঠীগুলো আসে তাদের এখানে রেজিস্ট্রি করতে হয়, রেজিস্ট্রি অফিস বসে কিন্তু। আর নাট মন্দিরের পেছনে এখানে শ্রী শ্রী প্রথম রঞ্জন স্মৃতি মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন একটু দেখে নিই বড় মা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দর্শন করছেন এখন বড় মা বীণাপাণি দেবী ঠাকুরানী যেটা, আর শ্রী শ্রী প্রথম রঞ্জন ঠাকুর। প্রধানত এই হরিচাঁদ ঠাকুরের মন্দিরকে কেন্দ্র করে যে আসছে মেলায় যত দর্শনার্থী আসবে প্রদক্ষিণ করবে, তো এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সব ভরে যায়। আর এই জায়গাতে যতই বৃষ্টি হোক বা শুকনো হোক, এই জায়গাটাতে সে মানুষ মানে গড়াগড়ি লটালটি খায়, কারণ এইখানকার যে পুণ্যভূমির মাটিটা এদের কাছে অনেক মানে পুণ্য। যেরকম বৃন্দাবনে আছে, কাশিতে আছে, সেরকম এনাদের কাছে একটা পুণ্য। তো এই জায়গাটা এনারা একেবারে গড়াগড়ি খায়, ঠাকুরকে প্রণাম করে এবং তাদের যে নৃত্য আছে, হরিবোল আছে। তারপরে এখান থেকে আর পেছনে একটা ঠাকুর আছে, সেইটা দেখাবো, এগুলো পুরো প্রদক্ষিণ করে। তো চলুন পেছনের ঠাকুরটাকে দেখি। হরিচাঁদ মন্দিরের পেছনেই গুরুচাঁদ মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন এইখানে। এই যে গুরুচাঁদ জি বসে আছেন তো ওনার সহধর্মীর সাথে। আর ওইখানে লেখা আছে হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ বাণী, সত্য কথা বলিবে, হাতে কাজ মুখে নাম করিবে, পিতামাতার প্রতি ভক্তি করবে, শ্রী শ্রী হরি মন্দির প্রতিষ্ঠা করবে, এরকম 12খানা সব লেখা আছে। তারপরে পাশ দিয়ে এগোলে দেখতে পাচ্ছেন শ্রীধাম ঠাকুর বাড়ি। এইখানটাতেও অনেকে মানে নৃত্য করে, তাদের যে মাতম সে মাতমটা করে। আর এইখানেও দেখতে পাচ্ছেন সব বই টই বিক্রি হচ্ছে, হরিচাঁদ ঠাকুরের ফটো বিক্রি হচ্ছে। এই যে এখানে প্রচুর বই রয়েছে। কাকা, এই দোকান কি সারা বছর থাকে না?
সারা বছর।
সারা বছরই থাকে।
ঠাকুর যদি শারীরিক ভালো রাখে, রাত দিন 24 ঘন্টা সারা বছর ধরে খুলে রাখবো।
ঠিক আছে।
আর ভক্ত দর্শন। জয় হরিবল।
জয় হরি বল। এগুলো অল ইন্ডিয়া মাতুয়া সংঘের রেজিস্ট্রি অফিস রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা নতুন হচ্ছে, মানে যাতে মানুষ এসে থাকতে পারে সেই কারণে করছে কি কী কারণে জানবার চেষ্টা করব। মেলা কিন্তু শুধু ওই মাঠেই নয়, এইসব মাঠেও হয়। আর এইসব রাস্তা যে বিয়ে একেবারে যারা বাইক নিয়ে বা গাড়ির রোড লাইন, ওই রোড অবধি বহুত দূর মেলা হয়। ওই যে দেখতে পাচ্ছেন হরিচাঁদ মন্দির, তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামনা সাগর পুকুর। যেরকম আমাদের গঙ্গা বা আপনারা কল্যাণী সতী মায়ের যে মন্দির দেখেছেন ওইখানেও পুকুর থাকে। তো এটা হচ্ছে এনাদের গঙ্গা বা পুকুর বলতে পারেন। তো এতেই স্নান করে সেদিন, স্নান করে তারপরে পুরোটা ঘোরে মাতম করে। তো এইটা হচ্ছে কামনা সাগর বলে নাম। তো কামনা, তাদের মনের যে কামনা, এইটাই ডুব দিলে পূরণ হয় বলে এটাকে কামনা সাগর বলা হয়েছে। আর এই পুকুরে স্নান করেই দেখতে পাচ্ছেন তার উল্টো দিকে বাথরুম আছে মহিলাদের জন্য, কাপড় টাপড় ছাড়তে পারবে। এই দেখেন, মেলায় এবার বলছে 35 থেকে 50 লাখ লোক আসতে পারে। এর কারণ হচ্ছে প্রতি বছরই আসে, যেরকম মুসলমানদের মক্কা আছে, আমাদের বৃন্দাবন বা কাশিতে যাওয়ার ইচ্ছা থাকে, এরকম মাতুয়া সম্প্রদায়ের সবারই জীবনে একবার হলেও এই হরিচাঁদ ঠাকুরের এখানে আসার ইচ্ছা থাকে। তো সেই হিসাবে সারা পৃথিবীতে যত মাতুয়া সম্প্রদায়ের লোক আছে, এরা হিন্দুই কিন্তু মাতুয়া সম্প্রদায় একটা আলাদা, তো মাতুয়া সম্প্রদায়ের লোক আছে, তো এইখানে আসা ইয়ে করে। তো প্রতি বছরই মানুষ আসতে থাকে, মানে হাজার হাজার, মানে অল ইন্ডিয়াতে যত মাতুয়া সম্প্রদায়ের লোক আছে তারা আসে। আমিও চললাম এই কামনা সাগরে পবিত্র জলকে মাথায় নিতে, কারণ এও প্রায় গঙ্গা জলের মতনই পবিত্র। তাই যারাই আসে কমসে কম তারাও মাথায় ঠেকায়। এই কামনা সাগরের পাশে যেসব স্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সব ডাক্তাররা বসবে। যদি কারোর কোনো প্রবলেম হয় এখানে সব ডাক্তাররা বসে। প্রেশার বেড়ে গেলে, রোদ্দুর তো দুদিন কম দিচ্ছে, কিন্তু মাঝখানে তো খুবই গরম দিয়েছিল, তো এইসব জায়গাতে আপনারা ডাক্তার দেখাতে পারবেন। বারুণী স্নান কবে কটা থেকে শুরু হচ্ছে এবং মধুকৃষ্ণ ত্রয়োদশী স্নান কটা থেকে শুরু হচ্ছে সব কিছু জেনে নেব এইখানকার সম্পাদকের কাছ থেকে। তো দাদা, আপনার নাম?
বিজিতকান্তি মণ্ডল।
তো এখানকার স্নান কটার থেকে শুরু হবে, মেলা কটার থেকে কবে থেকে শুরু হবে, এগুলো একটু জানান আমাকে।
নমস্কার, হরিবল।
হরিবল।
হরিচাঁদ ঠাকুরের কে কেন্দ্র করে, হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিকে কেন্দ্র করে সারা বিশ্বের মানুষ আগামী ত্রয়োদশী, সেই সাথে মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি, ত্রয়োদশী তিথি বুধবার রাত্রি 10টা 30 মিনিট গতে বৃহস্পতিবার রাত 8টা 56 মিনিটের মধ্যে পূর্ণ স্নান মধুকৃষ্ণ ত্রয়োদশী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে যে স্নান যোগ, সেই যোগ বৃহস্পতিবার রাত 7টা 3 মিনিটের মধ্যে আবার স্নান, পুনঃ স্নান, পুনঃ আগামী বৃহস্পতিবার 10টা 22 মিনিট গতে 12টা 52 মিনিট পর্যন্ত হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে স্নান যোগ। আপনাদের সকলকে অভিনন্দন জানাই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে। আপনাদের সকলকে আমরা ঠাকুরবাড়িতে আসার আহ্বান জানাই। নমস্কার। বিজিত কান্তি মণ্ডল, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক।
আচ্ছা, এবার কত লোক আসার আপনাদের আছে, আসবে, আসতে পারে?
আমরা এবারে মেলায় কত লোক আসবে এটা তো বলা খুব কঠিন, তবুও বলি আমরা যা হিসাব পাচ্ছি চারিদিক থেকে, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে সাড়া আমরা পাচ্ছি, আমাদের ভক্তরা যেভাবে আমাদের এই পুণ্য স্নানে যোগ দেবেন, তাতে 35 থেকে 40 লক্ষ লোকের আশা আমরা করছি এবারে একই দিনে।
আর পেছনে যে বিল্ডিং হচ্ছে সেগুলো কি এখন থাকবার জন্য, মানে যারা ভক্তরা আসবে তারা বিশ্রাম ফিশ্রাম করতে পারে সেরকম কিছু?
ঠাকুরের ভক্তরা এখানে সমাগত হবে, উপস্থিত হবে, কিন্তু সকলকে তো আমরা থাকতে দিতে পারি না, আমাদের সে ব্যবস্থা নেই।
অবশ্যই।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে মাননীয় শান্তনু ঠাকুর সংঘাধিপতি, তার পক্ষ থেকে ভারত সরকারের অধীনে আমরা কিছু সাহায্য ঠাকুরবাড়িকে করেছে। আমরা তাদের থাকার ব্যবস্থা করার জন্যে ঘর নির্মাণ করছি। তাদের এই ভক্তদের পরিষেবা দেওয়ার জন্যে, খাবার দাবারের ব্যবস্থা করার জন্যে শান্তনু ঠাকুরের দৌলতে ভারত সরকারের কৃপায় আমরা একটা ঘরের ব্যবস্থা তারা করে দিচ্ছে সরকারি খরচে। আমরা আগামী বছর থেকে এবারও খানিকটা করতে পারবো, আগামী বছর থেকে হয়তো আরও সুন্দরভাবে তাদেরকে সাশ্রয় দিতে পারবো, তাদেরকে থাকার জায়গা আমরা ব্যবস্থা করে দিতে পারবো, এটা আশা করি। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আবার অভিনন্দন জানাই, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে নমস্কার, হরিবল।
আর মেলায় যারা যারা দোকান দিতে চায় এইখানে এসে যোগাযোগ করলে কিন্তু তারা দোকান দিতে পারবে। তো এখানকার দেখতে পাচ্ছেন অনেকেই বিল কাটছে, যারা যারা মেলায় দোকান দেবে এখানে বিল কাটছে। বাংলায় ওয়েস্ট বেঙ্গলে এটা দ্বিতীয় বৃহত্তম মেলা হয়, প্রথম গঙ্গাসাগর, তারপরেই এইখানে। আর এইটা জায়গা বিশেষ হিসাবে বহু ছোটো জায়গা, তার মধ্যে এরা যা সুষ্ঠু সুন্দরভাবে যে মেলাটা করে এটা অনেক কিছু। তো এদের কিন্তু আপনার কি বলবো বিশাল কিছু ব্যাপার নয়, এটা শুধু এদের প্রসাদ হচ্ছে বাতাসা। দেখতে পাচ্ছেন এইখানে যেসব দোকান হয়েছে এই পরপর লাইন দিয়ে কিন্তু পুরো বাতাসা হবে। দেখেন এখনও বাতাসা সব সাজিয়ে বসে আছে ঠাকুরের জন্য। ঠাকুরের মেন প্রসাদ হচ্ছে বাতাসা। আর দেখেন ওইখানে সব বাতাসা করছে, এই দেখেন এখানে ছাঁচ করছে। আমি একটা ছাঁচ বাতাসা গ্রাম তো দেখিয়েছিলাম, এইখানে বসে বসে কিন্তু এরা বাতাসা তৈরি করছে, ছাঁচ তৈরি করছে। কি ও বেচাকেনা হচ্ছে? টুকটাক হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সব কাঁচা গোল্লা, না কি কাঁচা গোল্লা নাকি দানাদার, দানাদার তৈরি করছে, একেবারে অন the spot তৈরি করে বিক্রি করছে, ছাঁচ তৈরি হচ্ছে।
হ্যাঁ, এটা দানাদার।
এইখানেও জিলিপির দোকান টোকান বসে গেছে। আর এইখানে দেখেন কোট কাটা আছে, এই কোট হিসাবে এক একটা দোকান দেওয়া হচ্ছে। আর দেখালাম আপনাদের ওখানে যে বিল কাটছে, যতখানি কোট হিসাবে এরা জায়গা নেবে সেরকম এনাদের ভাড়া বা একটা চাঁদা হবে। দেখতে সব বসে যাচ্ছে। আপনারা কিন্তু ভেবেন না যে এইটুকুনি মাঠেই মেলা বসে। আমরা যেই স্টেশন থেকে এলাম সেখান থেকে তো মেলা বসেই, আবার হাই রোডের ওইখান থেকে মেলা বসে, আর বিশাল মেলা। আর সেদিন যদি আসেন তো দেখতে পাবেন এদের এই হরিচাঁদ ঠাকুরের কতটা বিশ্বাস, কতটা ভালোবাসার প্রতি ওরা এতখানি সমর্পণ করে, একেবারে ভক্তি ভরে একেবারে লুটিয়ে যায় একেবারে। তো দারুণ লাগে। তো অবশ্যই আপনারা পারলে আসবেন। আর একেবারে রেল লাইনের ধারে মেলার শেষ প্রান্তে এখানে নাগরদোল্লা বসবে, দেখতে পাচ্ছেন চারিদিকে সব নাগরদোল্লা বসবে। বন্ধুরা কবে কি সেরকম জানালাম, মেলা কতটুকু বসেছে এবং হরিচাঁদ ঠাকুরের পুজো দেখালাম আপনাদেরকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এখানেই রাখলাম, টাটা।